অবাধ ও সুষ্ঠু পঞ্চায়েত নির্বাচনের দাবিতে রাজ্য নির্বাচন কমিশন ডেপুটেশন প্রদান করল প্রদেশ কংগ্রেস। শনিবার প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে এক প্রতিনিধি দল রাজ্য নির্বাচন কমিশনের কার্যালয়ে গিয়ে নির্বাচন কমিশনারের নিকট ডেপুটেশন প্রদান করে। প্রতিনিধি দলে ছিলেন কংগ্রেস নেতা অলোক রঞ্জন গোস্বামী, টিটন পাল, মদন সাহা, হাবিল মিয়া ও আব্দুল বাসিত চৌধুরী। সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রতিনিধি দলের এক সদস্য জানান, পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে যে ডিলিমিটেশন হয়েছে তা সঠিকভাবে হয়নি, পাশাপাশি খসড়া ভোটার তালিকাতেও রয়েছে অনিয়ম। এই বিষয়ে ইতিমধ্যে বিভিন্ন জেলা শাসকের সঙ্গে প্রদেশ কংগ্রেস কমিটি দেখা করেছে এবং অভিযোগ জানিয়েছে। রাজ্য নির্বাচন কমিশনের নিকট দাবি জানানো হয়েছে, বিরোধী দলের প্রার্থীরা যেন বিনা বাধায় মনোনয়নপত্র জমা দিতে পারে তার ব্যবস্থা করার জন্য। পাশাপাশি পঞ্চায়েত নির্বাচনকে অবাধ ও শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ করার দাবি জানানো হয়েছে।
অনিয়ম আমরা জেলা শাসকের সঙ্গেও দেখা করেছি, বিভিন্ন জায়গায় বিডিও সাহেবের সঙ্গেও দেখা করেছি, অভিযোগ আমরা দিয়েছি। আমরা আজকে মূলত আমরা দাবি রাখবো নির্বাচন কমিশনারের কাছে, যাতে রাজ্যে শান্তিপূর্ণভাবে অবাধ সুষ্ঠুভাবে আমাদের প্রার্থীরা মনোনয়ন জমা দিতে পারে সর্বত্র।